নৈহাটি জিআরপির মানবিকতা ও সততার উদ্যোগে 55 জন মানুষকে তাদেরই হারিয়ে যাওয়া মোবাইল ফোন রিকভারি করে সেই সব মানুষদের হাতেই তুলে দেওয়া হলো যারা অভিযোগ জানিয়েছিলেন নৈহাটি জিআরপিতে। প্রত্যেকেই এই মোবাইলগুলি ফেরত পেয়ে নৈহাটি জিআরপির ভূয়সী প্রশংসা করলেন। নৈহাটির 1 নম্বর প্ল্যাটফর্মে জিআরপি প্রাঙ্গণে এই মোবাইলগুলি তুলে দেওয়া হয়। 55টি মোবাইল মানুষ পেয়ে খুবই উৎসাহ দেখা গেল তাদের মধ্যে। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় মহন্ত দাশগুপ্তর খবরে আরবান টাইমসে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন।
কল্যাণী সীমান্ত শিয়ালদা লোকাল 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে। For kind attention of passengers, train number 31324 down Kalyani Simanta Sealdah local is arriving on platform number 4. यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 31324 डाउन कल्याणी सीमांत शियालदा लोकल प्लेटफॉर्म क्रमांक 4 पर आ रही है।
কাকু,
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 31427 शियालदा नैहाटी लोकल प्लेटफॉर्म क्रमांक 6 पर आ रही है। For kind attention of passengers, train number
mobile কি আপনাদের দেওয়া হবে আজকে?
একদম দেওয়া হবে, ডাকা হয়ে গেছে।
আপনাদের ডাকা হয়েছে? আচ্ছা, এই মোবাইল যে আজকে পাচ্ছেন Naihati স্টেশনের 1 নম্বর platform থেকে GRP, Naihati জিআরপির উদ্যোগে,
Sealdah Naihati local is arriving on platform number 6.
আচ্ছা,
এবং তাদের মানে
ধন্যবাদ জানাই,
यात्रीगण অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর
কী বলবেন আজকে?
খুব ভালো কথা। জিআরপি থানা
জিআরপি অফিস খুব ভালো, ধন্যবাদ।
314278 Sealdah Naihati local 6 নম্বর প্ল্যাটফর্মে
সবার জন্য কষ্টটা পূরণ হয়ে গেল, ধন্যবাদ জানাই।
আপনার হারিয়েছিল কোথায়?
আসছে।
হারিয়েছিল আমার, এইখান থেকে বাড়ি যাচ্ছিলাম হালিশহর, ঠিক আছে, এখান থেকে আমার ফোনটা হারিয়ে গেছে।
তারপরে আপনি অভিযোগ করেছিলেন, আজকে আপনার হাতে মোবাইল তুলে দেওয়া হবে।
হ্যাঁ, অভিযোগ করেছি, তারপর পাওয়া গেছে। হ্যাঁ হ্যাঁ, চন্দন সাউ, হালিশহর,
কী নাম আপনার? হালিশহরের বাড়ি কোন জায়গায়? কোন জায়গায় হালিশহর?
হালিশহর ভাড়া থেকেই অ্যাকচুয়ালি বাড়ির কাছে আমার।
ঠিক আছে, ভালো।
কি পারপাসে জিআরপিতে নাম্বার দেখে ওরা করে।
আপনার কি হারিয়েছে মোবাইল? কবে হারিয়েছে?
আর এখন টাইম নেই আমার।
ও, আর টাইম।
হ্যাঁ, হবে না আর এখন ট্রেন ধরার টাইম।
শিয়ালদা জিআরপি এসআরপি মহাশয় শ্রী দেবশ্রী দত্ত আইপিএস মহাশয়, উনি আজকে বিশেষ অতিথি হিসাবে এসছেন এবং আপনাদের হাতে মোবাইল উঠিয়ে দেবেন।
এই
নৈহাটি জিআরপি থানার এসআরপি মহাশয় শ্রী দেবশ্রী আমাদের এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত হবে এবং আপনাদের মোবাইল আপনাদের হাতে ফিরিয়ে দেওয়া হবে। কিছুক্ষণ আগে তবু আপনাদের দু একটা কথা বলছি। আপনারা যারা ট্রেনে যাতায়াত করেন সবাইকে অনুরোধ করছি, আপনি অবশ্যই সেখান থেকে নেমে যেতে পারবেন।
यात्रीगण कृपया ध्यान दें। गाड़ी संख्या
সবাই বলছি ট্রেনে উঠে সামনের মধ্যে থাকবেন না, চেষ্টা করবেন গলিতে চলে যাওয়ার।
15078 Gorakhpur Purvanchal express platform क्रमांक 2 पर आ रही है।
যদি গলিতে চলে যান আপনার কিন্তু mobile কোনোদিন ওখান থেকে যায় না, মোবাইল যায় ট্রেনে উঠতে নামতে উঠতে ওই সময়টা। এছাড়া অনেক লোক আছে ভুল করে ব্যাগের মধ্যে মোবাইল আছে, ব্যাগটা ওই উপরে রেখে দিল আর নামাতে ভুলে গেছে। আর বিশেষ করে ট্রেনে উঠে বেশি মোবাইল ঘাঁটবেন না, ব্যাগটা উপরে রেখে দিয়ে মোবাইল ঘাঁটছে, ট্রেন স্টেশনে এসে গেল, নেমে গেল। এবার দুটো স্টেশন পরে, স্যার আমার ট্রেনটা ওইখানে ব্যাগটা রেখেছিলাম, স্যার আমার এই ব্যাগটা পাচ্ছি না। আপনার ব্যাগ আপনার জিনিস, তাহলে আপনার তো যত্ন করে রাখতে হবে। তাই সবাইকে অনুরোধ করছি আপনারা চেষ্টা করবেন সবার মোবাইলটা মিনিমাম হাতে ধরে রেখে নামা ওঠা করার জন্য চেষ্টা করবেন। আর যদি একান্ত সেরকম হয় লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন মোবাইলটা যাতে আপনি আপনার গ্রিপের মধ্যে থাকে। আর নামার জন্য তাড়াতাড়ি সবাই শুধু ওই গেটের সামনে আশেপাশে থাকা দরকার নেই। যখন ট্রেনটা ধরুন ব্রেক করার সময় দেখবেন যখন স্টেশনে আসতে ব্রেক পড়ে, বুঝতে পারবেন যে ট্রেনটা আসতে স্লো করছে, তখন আস্তে আস্তে আসুন। তারপরে যেই দাঁড়াবে তখন নেমে যাবেন। আপনি এই রোর মধ্যে থাকুন, যেই দাঁড়ালো ঝট করে গিয়ে নেমে যাবেন। নাহলে কিন্তু আপনার ওই যে দাঁড়াচ্ছে সবাই ভিড়, সবাই এইখানে শুধু নামবো, নামলে হয়তো দুজন আর দাঁড়িয়ে আছে পাঁচজন, আপনার নামতে পারছেন না।
यात्रीगण कृपया শুনবেন। ট্রেন নম্বর 15078 Kolkata Gorakhpur Purvanchal express 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এই করেই কিন্তু হয় বেশিরভাগ। তাই সবাইকে বলছি আপনারা ফোনটা হাতে রাখার চেষ্টা করবেন, চেষ্টা করবেন আপনার হাতে রেখে ওঠা নামা।
Kind attention of passengers. Train number 15047 Kolkata Gorakhpur.
পাবে তো আজকে তোমার কেমন লাগছে? আজকে মোবাইল যে আজকে হাতে ফেরত পাবে?
ভালোই লাগছে।
হ্যাঁ, কোথায় হারিয়েছিল মোবাইল?
ভালোই লাগছে। এই নৈহাটি থেকে হারিয়েছিল।
নৈহাটিতে হারিয়েছিল, অভিযোগ জানিয়েছিল?
ট্রেনে উঠতে গিয়ে তারপরে অভিযোগ করেছি।
কতদিন আগে?
হ্যাঁ, 2 মাস আগে।
কতদিন আগে? 2 মাস আগে। তা আজকে হাতে মোবাইলটা পেলে পরে আনন্দ হবে তো?
হ্যাঁ, অবশ্যই।
পুলিশদের ব্যাপারে কি বলবে? জিআরপি তাদের ভূমিকা?
এটাই বলবো যে খুব ভালো, ঠিক আছে। এবার মোবাইলটা পাবো, সেটা একটা আনন্দ, একটা আনন্দই আলাদা আর কি। আমি তো ভেবেছিলাম পাবোই না, আমি তো আশা ছেড়েই দিয়েছি, ঠিক আছে। তাই যে কালকে ফোনটা আমাকে করেছিল, তারপর থেকে আমি এই আর কি এক্সাইটেড নেওয়ার জন্য।
কি নাম আপনার?
সাথী সর্দার।
হ্যাঁ, সাথী
সাথী সর্দার। সর্দার।
এখন পরিস্থিতি হয়ে গেছে, তাই খাবার একদিন নাই হোক মোবাইলটা রিচার্জ করতে হবে। সেই রিচার্জের মধ্যে থেকে আমরা নানা রকম জিনিসপত্র দেখি, প্লাস অনেকে অফিসে নানা রকম জিনিস থাকে, নানা রকম যত গুরুত্বপূর্ণ জিনিস আপনার মোবাইলের মধ্যে থাকে। তাই মোবাইলটা না হলে এখন কিছু চলে না। একবেলা না খাওয়া হোক, কিন্তু মোবাইলটা আমাদের রিচার্জ করতে হবে।
এখানে উপস্থিত হয়েছেন বিশেষ সম্মানিত অতিথি হিসাবে আমাদের মধ্যে আমরা পেয়েছি আইপিএস দেবর্ষি দত্ত মহাশয়, Superintendent of Police, Sealdah Government Railway Police, এবং ডিওয়াইএসআরপি রানাঘাট শ্রী অলোক ভৌমিক মহাশয়কে। এবং আজকের এই গোটা অনুষ্ঠানটি যার নেতৃত্বে গঠিত, তিনি আমাদের আইসি নৈহাটি জিআরপিএস ইন্দ্রজিৎ ভক্ত মহাশয়।
হয়ে যাও।
আমরা আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমাদের মধ্যে বিশেষ সম্মানিত অতিথি হিসাবে আমরা পেয়েছি, আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আইপিএস দেবর্ষি দত্ত মহাশয়, Superintendent of Police, Sealdah Government Railway Police, এবং ডিওয়াইএসআরপি রানাঘাট শ্রী অলোক ভৌমিক মহাশয়। এবং আমাদের মধ্যে রয়েছেন মধ্যমণি আমাদের আইসি নৈহাটি জিআরপিএস ইন্দ্রজিৎ ভক্ত মহাশয়। আপনারা জানেন আমাদের আজকের অনুষ্ঠান 55টি মোবাইল উদ্ধার হওয়া মোবাইল তুলে দেওয়া হবে। আমাদের আজকের অনুষ্ঠানের চিফ গেস্ট মাননীয় IPS Debarshi Dutta, Superintendent of Police, Sealdah Government Railway Police, তাকে পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের নৈহাটি জিআরপিএস এর আইসি মাননীয় শ্রী ইন্দ্রজিৎ ভট্ট মহাশয়। আমরা এই স্মরণীয় মুহূর্তটিকে আরো স্মরণীয় করে তুললাম। এরপর আমাদের মধ্যে উপস্থিত আরো একজন সম্মানীয় অতিথি ডিওয়াইএসআরপি রানাঘাট মাননীয় শ্রী অলোক ভৌমিক মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের জিআরপিএস নৈহাটির সেকেন্ড অফিসার এসআই তানিজুর রহমান মহাশয়। আজকে আপনারা জানেন যে 55টি মোবাইল রিকভারি হয়েছে শুধু জানুয়ারি মাসে। প্রত্যেক মাসের মতো জানুয়ারি মাসে 55টি মোবাইল রিকভারি হয়েছে, যেগুলো আজকে তুলে দেওয়া হবে।
নমস্কার, আমার বড় এসআরপি আইপিএস দেবশ্রী দত্ত মহাশয়, আজকে আমরা তেনাকে বিশেষ অতিথি হিসাবে আমরা এখানে পেয়েছি। প্রত্যেক মাসে আমরা নৈহাটি জিআরপিএস এর পক্ষ থেকে যে মোবাইলগুলো রিকভারি করে আপনাদের হাতে তুলে দেই, সেই উপলক্ষে আজকে আমাদের বিশেষ অতিথি আমাদের আইপিএস মহাশয় দেবশ্রী দত্ত মহাশয় পেয়েছেন। তিনি আজকে আমাদের হাতে উপস্থিত হয়েছেন। তিনি আমাদের আজকে প্রথম মোবাইলটি তুলে দেবেন সবিতা কোরাই। তিনি যেখানে থাকবেন 1 নম্বর সিরিয়াল, তিনি আসুন। আমাদের সাহেব আজকে আমাদের আপনার হাতে মোবাইল তুলে দেবেন। আইপিএস মহাশয় দেবশ্রী দত্ত মহাশয়, 1 নম্বর। সবিতা কোরাই আছেন? সবিতা কোরাই।
এই 1 নম্বর কে আছে?
কে আছে? সবিতা কোরাই আসেন।
2 নম্বর, 3 নম্বর যে আছে, আস্তে আস্তে একটু এগিয়ে আসুন।
সবাই একটা হাততালি, সবাই একটা হাততালি দিন। Thank you. 2 নম্বর সাথী সর্দার, সাথী সর্দার, 2 নম্বর সাথী সর্দার, সাথী সর্দার। একটা হাততালি জোরে, একটা হাততালি। এবার সুকেশ কুন্ডু, 3 নম্বর সুকেশ কুন্ডু, 3 নম্বর, পকেটে নিয়ে নেন, 3 নম্বর। হ্যাঁ, একটা হাততালি সবাই মিলে। 4 নম্বর রঞ্জনা বক্সি, 4 নম্বর রঞ্জনা বক্সি, 4 নম্বর রঞ্জনা বক্সি, 5 নম্বর রঞ্জনা, একটা হাততালি। সুমন মন্ডল, 5 নম্বর। হ্যাঁ, 5 নম্বর সুমন মন্ডল, 5 নম্বর সুমন মন্ডল।
তাড়াতাড়ি করে। 6 নম্বর মানস হালদার, আমাদের ডিএসআরপি রানাঘাট সাহেব আপনাদের হাতে মোবাইল তুলে দেবে। মানস হালদার, ডিএসআরপি রানাঘাট সাহেব আপনাদের হাতে মোবাইল তুলে দেবেন মানস হালদার। 5 নম্বর একটা হাততালি। এরপরে 7 নম্বর দেবমণি যাদব, দেবমণি যাদব আছেন? নেই। আর 8 বাসুদেব ভৌমিক, 8 নম্বর বাসুদেব ভৌমিক আছেন? 8 ডিএসআরপি রানাঘাট স্যার আমাদের হাতে হাততালি সবাই। এবার 9 চন্দন সেন, এবার সন্ধ্যা প্যাটেল, সন্ধ্যা প্যাটেল, সন্ধ্যা প্যাটেল, চন্দন সাহেব কত? 10 না, আপনার চন্দন সাহেবকে আপনি, উনি কি হয় চন্দন সাহেব? আপনি হাসবেন, ঠিক আছে, ওনার হাতে দিলেন। 9 নম্বর 9
9 9 9 9 10 9 10 11 11 12।
টোকেন কই? ঠিক আছে, তাহলে তারপর সন্ধ্যা প্যাটেল, সন্ধ্যা তো, সন্ধ্যা প্যাটেল একটু
11 কে আছে? 11 কে আছে?
এটা হাততালি। এরপর 11 নম্বর পিঙ্কি পম্পা বিশ্বাস, 12 নম্বর পম্পা বিশ্বাস আপনার কি হয়?
12 13
দিদি
13 13 যাচ্ছে, 12 হয়ে যায়।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন।
পম্পা বিশ্বাস,
63104 down Lalgola Sealdah passenger
পূর্বিতা গুহ, 13 নম্বর পূর্বিতা গুহ,
For kind attention train number
পূর্বিতা গুহ, ঠিক আছে, ঠিক আছে।
আমরা এই মোবাইল প্রদান অনুষ্ঠান চালু রাখবো, কিন্তু আমাদের মধ্যে আমরা পেয়েছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে যিনি আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আপনারা জানেন আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আইপিএস দেবর্ষি দত্ত মহাশয়, Superintendent of Police, Sealdah Government Railway Police. আমরা দেবর্ষি দত্ত মহাশয়কে আজকে এখানে পেয়ে ধন্য এবং তাকে আজকের এই অনুষ্ঠানে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাই। আমাদের প্রধান অতিথি তিনি আজকে আমাদের মূল্যবান বক্তব্য রাখবেন।
15 15। আচ্ছা স্যার, হয়ে যাক একটু পরে।
নমস্কার।
ভাই ভাই এখন বসে যাও।
প্রথমেই আজকে যারা মোবাইল প্রাপক, আমাদের মিডিয়ার বন্ধুরা ও আমার সকল সহকর্মীকে অভিনন্দন জানাই। নৈহাটি জিআরপিএস থানার যে কর্মীদের অক্লান্ত পরিশ্রমের দ্বারা এই 55টি মোবাইল গত মাসে রিকভারি হয়েছে, তাদেরকে আমি পুনর্বার অভিনন্দন জানাচ্ছি এবং আশা করছি তারা এভাবেই ভালো কাজ করে যেতে থাকবে। আপনারা জানেন যে আমাদের সরকারের নির্দেশ আছে যে পুলিশ সর্বদা মানুষের পাশে থাকবে। আমরা আমাদের অফিসিয়াল ডিউটির বাইরে গিয়েও মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং এটা তো আমাদের অন্যতম ডিউটি যে চুরি যাওয়া বস্তু সেটা রিকভারি করে মানুষকে ফেরত দেওয়া, এটা একেবারে প্রাথমিক ডিউটি পুলিশের, যাকে বলা হয় prevention and detection of crime, যেটা আমাদের প্রাথমিক ডিউটি, আমরা শুরু থেকেই যেটা শিখে থাকি। এরপরেও আমি আপনাদের মানে জনসাধারণকে অনুরোধ করব যে কিছু বিষয়ে একটু সতর্ক থাকবেন যখন চলাফেরা করছেন ট্রেনে, নিজস্ব ব্যক্তিগত যে মাল আছে, ব্যাগ, মোবাইল ইত্যাদি সাবধানে রাখবেন। অচেনা কোনো লোকের দেওয়া কোনো জল বা খাবার খাবেন না। এবং আজকের দিনে যেটা খুব রেলিভেন্ট, আপনারা বারবার টিভিতে কাগজে দেখছেন, কোনো অচেনা লোকের ফোনে ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে কোনো ওটিপি শেয়ার করবেন না, আপনাদের কোনো ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। এবং আমরা মানে পুলিশ ডিপার্টমেন্ট, সে যে কোনো ডিপার্টমেন্ট হোক, রাজ্য পুলিশ, কেন্দ্রীয় পুলিশ, সিবিআই, আমরা কেউ ভিডিও কল কাউকে করি না। কোনো ভিডিও কলে ভীত হবেন না এবং ডিজিটাল অ্যারেস্ট বলে কিছু হয় না, তাতে ভীত হয়ে আপনারা আপনাদের কষ্টার্জিত অর্থ অন্যের হাতে ভুল করে তুলে দেবেন না। আপনার সামান্য সাবধানতা আপনাকে এবং আপনার পরিবারকে এবং সমাজকে সুরক্ষিত রাখতে পারে। আপনারা একটু সাবধানে থাকুন। নানা রকম প্রলোভন, নানা রকম চুরি বা ক্রাইমের সম্ভাবনা আজকে আছে, বিশেষত সাইবার ক্রাইম। তার থেকে নিজেকে সুরক্ষিত রাখুন, অন্যকে সুরক্ষিত থাকতে সাহায্য করুন। এবং আমরা রাজ্য তথা জিআরপি পুলিশ আপনাদের সাথে সর্বদা আছি। নমস্কার।
ধারাবাহিকতাভাবে প্রতি মাসেই কিন্তু মোবাইল গ্রাহকদের পিছনে হারিয়ে যাচ্ছে, চুরি যাচ্ছে। এই যে এই কাজকে কীরকমভাবে দেখছেন স্যার?
খুব ভালোভাবে দেখছি। আমি রিসেন্টলি জয়েন করেছি এবং দেখলাম গত এক মাসেই 55টি মোবাইল রিকভার হয়েছে এবং অ্যাজ পার our records এর আগেও ভালো কাজ করেছে। আমাদের এখানে যারা সহকর্মী আছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই এবং তাদের পারফরমেন্সকে ইভ্যালুয়েট করে তাদের আমরা অফিসিয়ালিও রিওয়ার্ড দিই।
বর্তমানে নৈহাটি স্টেশন এলাকায় ক্রাইমের সংখ্যা একদম নেই বললেই চলে। বিভিন্ন জায়গায় ক্রাইমের দিকে মানে তৎপর, বিশেষ করে বর্তমান যিনি আইসি ইনচার্জ আছেন হচ্ছেন ইন্দ্রজিৎ ভক্ত, সেটাকে মানে কীভাবে দেখছেন, আগামী দিনে আর কি আছে?
ক্রাইমকে মিনিমাইজ করাটাই আমাদের লক্ষ্য। ক্রাইম মুক্ত সমাজ একটি আদর্শ, কিন্তু সেটা তো হতে পারে না। ক্রাইম মিনিমাইজেশনটা আমাদের লক্ষ্য। হ্যাঁ, নৈহাটি জিআরপি যথেষ্ট ভালো কাজ করছেন, আমরা চেষ্টা করবো যাতে সেই ভালো কাজ চালু থাকে। এবং জনসাধারণকে অনুরোধ করবো যে কোনো অভিযোগ বা কোনো ইনফরমেশন যদি থাকে আমাদের সাথে তা নির্দ্বিধায় শেয়ার করতে।
যাদের ফোন হারিয়ে যাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন, কীভাবে সেফটি থাকবে?
সাবধানে থাকবেন, ব্যাগ নিজের কাছে রাখবেন, মোবাইল পকেটে রাখবেন না, ট্রেনে অচেনা লোকের দেওয়া কোনো খাবার বা জল খাবেন না। এবং তাছাড়া রিগার্ডিং যেটা আজকের দিনে হয় সাইবার ক্রাইম, কোনো ওটিপি বা কেওয়াইসি ডকুমেন্ট কারোর সাথে শেয়ার করবেন না।
চলো চলো দুদিনের মধ্যে স্যার নাম্বারটা
কেমন লাগছে এই যে মোবাইল পেয়ে? হ্যাঁ, কদিন আগে মোবাইল হারিয়েছে? হ্যাঁ, এখন ভালো লাগছে?
মোবাইল পাইনি তো।
এখন কেমন লাগছে?
মোবাইল পেয়ে আমি খুবই আনন্দিত। আমি এর পাওয়ার আশাই ছেড়ে দিয়েছিলাম, মানে অনেক দিনের, প্রায় 2 বছর হয়ে গেল। Thank you.
Naihati জিআরপির ভূমিকার ব্যাপারে কি বলবেন?
ভালো কাজ।
শচীন্দ্রনাথ সর্দার, 18 শচীন্দ্রনাথ সর্দার।
খুবই ভালো লোক। কালকে যখন ফোনটা করেছে আমি অবাক হয়ে গেছিলাম যে এই ফোনটা ফেরত পাবো আমি।
ইশিকা সাউ।
না, আমি কোনোদিন ভাবিনি যে ফেরত পাবো। কালকে ফোনটা আসা মাত্র খুব খুশি হয়েছিলাম। আজকে ফোনটা হাতে পাচ্ছি, আমার খুব ভালো লাগছে।
আপনার নাম?
19 ইশিকা সাউ।
ফোনটা দেখি, ফোনটা দেখি।
রাহুল কুমার সিং এর পরেই এগিয়ে এসে দাঁড়াবেন।
ফোন দেখা কি দরকার?
দিদি দিদি এই সাইডে প্লিজ।
কতদিনে পেলে মোবাইল?
22।
কতদিনে পেলে?
22 হচ্ছে রনি।
কতটা খুশি? তোমার নাম?
রনি বৈরাগী, 22 নম্বর একটু এগিয়ে আসবেন। সিরিয়াল নম্বর 26 স্বপন চ্যাটার্জি এগিয়ে আসবেন। 27 অঞ্জন তারক, 27 এগিয়ে আসবেন 27। এরপরে 28 নরেশ সাহানি, 28 নরেশ। এরপর 29 মৌমিতা জানা, জানা, মৌমিতা জানা 29।
মৌমিতা জানা 29, এরপর 30।
যাও যাও যাও, এদিকে এদিকে তাকাও।
এরপর 33।
আচ্ছা, বলছি কতদিনের মধ্যে মোবাইল পেলে?
34
আশা করছিলে মোবাইল পাবে?
হ্যাঁ, আশা তো ছিল।
হ্যাঁ, তা কতটা অসুবিধা হয়েছিল?
অসুবিধা তো হচ্ছিল, পড়াশোনা সবকিছুই ফোনের
আজ যে মোবাইল যে হাতে পেলে, নৈহাটি জিআরপি অফিসে কি বার্তা দেবে?
34 রঞ্জন বর।
তো হলাম ফোনটা পেয়ে, এর মধ্যে আমার পড়াশোনা সবকিছু ছিল। আর অদিতি দে।
তোমার নাম?
এরপর 35 আমাদের এএসআই ম্যাডাম তুলে দেবেন। 35 শুভজিৎ মন্ডল, তার হাতে মোবাইল তুলে দেওয়া হচ্ছে। এরপর 36 রতন ঘোষ তুলে দিচ্ছেন আমাদের
আশা করেছিলেন যে এরকম হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পাবেন?
এইদিকে তাকাও ভাই।
কেমন লাগছে?
রতন ঘোষ। এরপর 37 সুশান্ত কুমার ঘোষ, 37 সুশান্ত। এগিয়ে আসবেন অবধ রয়। 40 তুলে দিচ্ছেন। এরপর 39 ইউনিস, 40 অবধ রয়, 40 অবধ রয়, তাকে মোবাইল তুলে দেওয়া হচ্ছে। এরপর 42 প্রসেনজিৎ দাস, প্রসেনজিৎ IPS Debarshi Dutta, Superintendent Sealdah Government Railway Police এবং ডিওয়াইএসআরপি রানাঘাট, ডিওয়াইএসআরপি রানাঘাট শ্রী অরূপ ভৌমিক মহাশয়। আমাদের মধ্যে এই দুই বিশেষ সাম্মানিক অতিথিকে আমরা পেয়েছি আজকের এই অনুষ্ঠানে। আপনারা অবগত আছেন যে নৈহাটি জিআরপি দীর্ঘদিন ধরে এই জনস্বার্থে চুরি যাওয়া এবং খোয়া যাওয়া মোবাইল উদ্ধার করে তার উপযুক্ত প্রমাণের সঙ্গে আপনাদের হাতে তুলে দেন। তারপর রেডি থাকবেন 43 পল্লবী কুমারী সাউ, পল্লবী কুমারী সাউ 43 এগিয়ে আসবেন। 43 পল্লবী কুমারী সাউ।
এই তাকান একটু।
46, সুমিত প্রামাণিক তার হাতে মোবাইল তুলে দিচ্ছে।
Is ready to leave from platform number 2.
আচ্ছা, 46।
को तैयार है। यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 3।
এরপর
জিআরপি এই যে একটু আগেই 55খানা মোবাইল হ্যান্ডওভার করলো, যাদের মোবাইল হারিয়ে গেছে বা পিক পকেট হয়েছে বিভিন্ন স্টেশনে বা নৈহাটি থেকে। তো সেই মোবাইলে আজকে আপনি অভিযোগ জানিয়ে আজকে ফেরত পেলেন, পুলিশ আপনার মোবাইল ফেরত দিল, কেমন লাগছে?
সত্যি খুবই আনন্দের বিষয় এটা, কারণ নৈহাটি জিআরপি ও নৈহাটি থানা যেভাবে মানুষের পাশে আছে, খুবই কম সময়ের মধ্যে আমি আমার মোবাইল হাতে পেলাম। আজ আমার মোবাইল চুরি হয়েছিল 12ই জানুয়ারি, 22 তারিখের মধ্যে আমার কাছে ফোন আসে যে আপনার মোবাইল পাওয়া গেছে। সত্যি আমি ভীষণ খুশি হয়েছিলাম। মোবাইল মানুষের কাছে খুবই জিনিস, যার মধ্যে অনেক নথি তথ্য আমরা সংগ্রহ করে রাখি, যেটা পাওয়ার পরে আমি ভীষণ খুশি যে আমার পুরনো স্মৃতিগুলো আমি সব ফিরে পেয়েছি। সত্যি তার জন্য ধন্যবাদ জানাই নৈহাটি জিআরপি।
জিআরপির সক্রিয় ভূমিকা, ধন্যবাদ জানাচ্ছেন। কি নাম আপনার?
সোমনাথ মণ্ডল।
কতদিন আগে হারিয়েছিল?
12ই জানুয়ারি হারিয়েছিল।
12ই জানুয়ারি হারিয়েছিল।
22শে জানুয়ারির মধ্যে আমি ফোন পেয়েছি যে আমার ফোন পাওয়া গেছে।
তো এখন ভালো লাগছে?
একদম।
বাড়ি কোথায়?
বাড়ি আমার গরুর বাড়ি, এই নৈহাটিতে।
ধন্যবাদ রইল আমাদের চ্যানেলের তরফ থেকে।
সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনবেন বা বিক্রি করবেন, এক্সচেঞ্জ করতে চান পুরনো ফোন, পাপ্পু মোবাইল, নৈহাটি হাজিনগর ফায়ার ব্রিগেডের ঠিক পাশে। আপনার মোবাইলের সেরা ঠিকানা। Samsung, Redmi, Realme, Oppo, Vivo, iPhone সহ যে কোনো ব্র্যান্ডের মোবাইল এখানে পাবেন 50 থেকে 80% ছাড়ে, তাও আবার গ্যারেন্টি সহকারে। হোলসেল ও রিটেল দুই পাওয়া যায়। এছাড়াও আছে mobile cover, tempered glass, earbuds, smart watch, এক ছাদের নিচে সব। দোকান খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আজই চলে আসুন পাপ্পু মোবাইলে। যোগাযোগের ফোন নাম্বার 9748482727। এছাড়াও ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের মাধ্যমে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।